দীর্ঘদিন ধরে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার তাদের দাবিগুলো না মানার কারণে বৃহত্তর আন্দোলনের ডাক দিল All India Fair Price Shop Dealers Federation. আগামী 29শে ডিসেম্বর পশ্চিমবঙ্গের কলকাতায় খাদ্য ভবনের বিপরীতে ধর্ণা কর্মসূচি এবং ইংরেজি নববর্ষের প্রথম দিন থেকে অনির্দিষ্টকালের জন্য Ration Bandh. আগামী 16ই জানুয়ারি দিল্লির রামলীলা ময়দানে সারা দেশের সমস্ত রেশন ডিলাররা ঐতিহাসিক জমায়েত করবে এবং প্রধানমন্ত্রীকে ডেপুটেশন দেবে। তাদের একগুচ্ছ দাবি দেওয়ার মধ্যে কয়েকটি হলো, ন্যূনতম 50,000 টাকা মাসিক আয় সুনিশ্চিত করতে হবে রেশন ডিলারদের, আধার নম্বর দিয়ে রেশন সরবরাহ করতে হবে, কুইন্টালে 1 কিলো হ্যান্ডেলিং লস অনুমোদন করতে হবে, চটের বস্তায় খাদ্যশস্য সরবরাহ করতে হবে। এই ধরনের বেশ কয়েকটি দাবি নিয়ে তাদের এই বৃহত্তর আন্দোলনের ডাক দিয়েছে। গত 27শে ডিসেম্বর 2023 কলকাতা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলন করে All India Fair Price Shop Dealers ফেডারেশনের জেনারেল সেক্রেটারি শ্রী বিশম্বর বসু একথা জানান। দীপ রায় রিপোর্ট, নিউজ আইল্যান্ড 15।
ও আর্থিক অনটনের ফলে আজ রেশন ডিলাররা অস্তাচলে। আসলে হলো রেশন ডিলারদের জীবন ও জীবিকা আজকে অত্যন্ত সংকটপূর্ণ মুহূর্তে এসে পৌঁছেছে। এবং তাছাড়াও যে আমাদের যে রেশন দোকানে রেশন কার্ডের সংখ্যার নিরিখে আমরা বরাদ্দ পাচ্ছি না, বরাদ্দ পেলেও তার মাল আমরা ফিজিক্যালি আমাদের দেয়া হচ্ছে না। অ্যাকচুয়ালি আমরা সমস্যার মধ্যে পড়ে থাকছি। মাসের প্রথমেই মেশিনে মাসের পুরো মাল ঢুকিয়ে দিচ্ছে, সারা মাসের মধ্যে পিসমিল ডেলিভারি করেও সেই ডেলিভারি কমপ্লিট করতে পারছে না। ফলে মানুষের কাছে আমরা হেয় প্রতিপন্ন হচ্ছি। সর্বোপরি যে আমাদের যে ব্যবসা করে এই পরিষেবা দিয়ে যে সংসার চালানো বা জীবিকা নির্বাহ করা প্রায় বছরখানেক যাবৎ এটা একেবারে অসম্ভব হয়ে পড়েছে। তাই কোনো উপায়ন্তর না দেখে আমরা দেশব্যাপী আন্দোলন নামতে চলেছি। 29 তারিখে পরশুদিন আমরা খাদ্য ভবনের সামনে সকাল 11টা থেকে 4টে পর্যন্ত আমাদের ধর্ণা কর্মসূচি। দ্বিতীয়ত হলো আমরা 1 জানুয়ারি থেকে ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রীকে নতুন বছরের নতুন উপহার রেশন বন্ধকে দিয়ে নতুন বছরকে স্বাগতম জানাবো। এই বন্ধ অনির্দিষ্টকালীন বন্ধ 16ই জানুয়ারি দিল্লির রামলীলা ময়দানে জমায়েত হয়ে আমাদের আমাদের পার্লামেন্ট মার্চ, অনারেবল প্রাইম মিনিস্টারকে আমাদের ডেপুটেশন, এই আমাদের কর্মসূচি। এই কর্মসূচি কেন্দ্রীয় সরকারের কাছে, এই আন্দোলন শুধু কেন্দ্র বা রাজ্য নয়, উভয় সরকারের বিরুদ্ধেই আমাদের এই আন্দোলন। আমাদের প্রাক্তন খাদ্যমন্ত্রী শ্রদ্ধেয় জ্যোতিপ্রিয় মল্লিক আমাদের বলেছিলেন, এক দাও আমরা 100 দেবো। আমরা অনেক দিয়েছি, আমরা এক টাকাও পাইনি। ওগুলো কথা কথার মধ্যেই থেকে গেল, কথা আর কাজের মধ্যে রূপান্তরিত হলো না।
আপনারা চেয়েছিলেন।
দুয়ারে দুয়ারে রেশন করার জন্য আমাদের বলা হয়েছিল। আমরা এর বিরুদ্ধে কোর্টে মামলাও করেছিলাম, আমরা ডিভিশন বেঞ্চ হাইকোর্টে জিতেও ছিলাম, আমরা জিতেছিলাম। তার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে রাজ্য সরকার মামলা করেছেন, ওই মামলা বিচারাধীন। ওই মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত দুয়ারে রেশন সম্পর্কে আমাদের সরকারিভাবে কিছু বলতেও পারছি না, যদিও এটা বাস্তবসম্মত নয়। 29 তারিখে ধর্নাটা কলকাতায়, আর 1 তারিখ থেকে সারা দেশে বন্ধ, আর 16ই জানুয়ারি আমাদের দিল্লিতে পৌঁছতে হবে সকলকেই, সকলকে, এখানে কোনো ছাড়বাদ নেই।
এখানে যে জনসভাটা হবে, এখানে কত ডিলার আসবে বা কত লোক সংখ্যা?
এটা 1000 15-16 আসবে মনে হচ্ছে, 15,000।
15,000। আর দিল্লিতে 1 জানুয়ারিতেই আপনারা বন্ধ, 1 জানুয়ারি মানে একদিনের জন্য, অনির্দিষ্ট, এক তারিখ থেকে অনির্দিষ্টকালের জন্য, 1 জানুয়ারি থেকে বন্ধ।
16 তারিখে বন্ধ, 1 জানুয়ারি থেকে, না না, অনির্দিষ্টকালের জন্য, অনির্দিষ্টকালের জন্য বন্ধ।
আর 16 তারিখে আপনারা কি করছেন?
আমরা রামলীলা ময়দানে জমায়েত করছি, জমায়েত করে সেনকে আমরা একটা র্যালি করে পদযাত্রা করে প্রধানমন্ত্রীকে ডেপুটেশন দিচ্ছি
জমায়েত করছে। সেই জমায়েতে সেটা কত লোক হবে?
16 তারিখে। আমরা 5 লাখ টার্গেট তো ফুলফিল হয়েই গেছে, এবার বাড়াবার চেষ্টা করছি।
মানে সারা ভারতবর্ষ থেকে আসবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বিশ্বম্ভর বসু, সাধারণ সম্পাদক, All India Fair Price Shop Dealers Federation.